নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি নরম নরম চিতই পিঠে আর দুধ চিতই পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি মাটির সরাতে করেছি, তারপরে আমি ননস্টিক সরাতে করেছি। আর এইভাবে বানালে নরম হবে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আর একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? তাহলে শুরু করছি। একটা ছোট গামলার মধ্যে দু কৌটা চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। চালের মধ্যে জল ঢেলে দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এবার চালের মধ্যে জল ঢেলে এটা ঢেকে রেখে দিলাম 4-5 ঘন্টার জন্য। 4-5 ঘন্টা পর যখন ভালো মতো ফুলে গেছে, এবার আমি চালগুলো মিক্সির মধ্যে দিয়ে দেবো আর হালকা গরম জল দিয়ে পেস্ট করে নেব। হালকা মানে ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে পেস্ট করব। পেস্ট একবারে হবে না, যতবার দেব ততবারই আমি হালকা গরম জল দেব। তবে খুব গরম জল দেব না, খুব গরম জল দিলে মিক্সি ফেটে যেতে পারে। পেস্ট হয়ে গেছে, একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। পেস্টটা অনেক শক্ত, এর মধ্যে এবার হালকা গরম জল দিয়ে দিয়ে এটা ভালো করে গোলা বানিয়ে নেব। জল দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে আস্তে আস্তে পাতলা গোলা বানিয়ে নেব। আবার জল দিলাম, যতক্ষণ না ঠিক মতো গোলা তৈরি হচ্ছে এইভাবে একটু একটু করে জল মিশিয়ে দেব আর ফেটাতে থাকবো। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটানো হয়ে যাওয়ার পর হুইস্কটার বদলে এখানে আমি একটা ছোট্ট হাতা নিয়ে নিলাম। এই হাতা দিয়ে ঘুটে নেব, তারপরে এই হাতা দিয়ে মাপ করে করে সরাতে দেব। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল নিয়ে নিয়েছি। একটা কাপড় সর্ষের তেলে ভিজিয়ে নিয়ে সেই কাপড় দিয়ে সরাটা মুছে নিয়েছি। সরাটা কিন্তু গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার ব্যাটার কিছুটা গুলে সরার মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। এখানে আমি 4 মিনিট মতো রাখবো আর গ্যাসের ফ্লেমটা মাঝারি থাকবে। 4 মিনিট পর ঢাকনা খুলে দেবো। এবার দেখুন হয়ে গেছে। এবার আস্তে আস্তে চামচ দিয়ে চারিদিক দিয়ে ঠেলে ঠেলে তুলে নেব। প্রথমবার একটু কষ্ট হয়, তারপর স্মুথলি উঠে যায়। একটা হয়ে গেল। এরপর আমি আরও একটা এইভাবেই বানিয়ে নেব। আবার একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম আর গোলা দিয়ে দিলাম এক হাতা, যতটা প্রয়োজন হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আবার ওই একইভাবে তুলে নিলাম। যেহেতু আগে পুরোটা দেখিয়েছি তাই তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। মাটির সরায় পিঠে বানিয়ে নেওয়ার পর এবার আমি ননস্টিক সরা বসাবো। ননস্টিক সরা বসিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে দেবো। তেল একবার লাগিয়ে নিলে আর লাগানো লাগে না। এবার হাতায় করে প্রত্যেকটা বাটির মধ্যে গোলা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মিডিয়াম আঁচে রান্না করব। আর 3-4 মিনিট পরে এটা ঢাকনা খুলে দেবো আর চামচ দিয়ে আস্তে আস্তে তুলে নেব। আর এটা যেহেতু ননস্টিক, খুব তাড়াতাড়ি উঠে যায়। একটা উঠে গেল, এবার দেখুন আরেকটা সামান্য একটু চাপ দিতেই উঠে গেল। এভাবে সবগুলো পিঠেই তুলে নেব আর বাকিগুলো দিয়েও ওই একইভাবেই পিঠে বানিয়ে নেব। এবার বড় ছোট সবগুলো দেখুন কেমন নরম হয়েছে। এবার একটা সসপ্যানের মধ্যে 2 প্যাকেট মানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধ জাল দিয়ে নেব। প্রথমে দুধ জাল হতে হতে আমি পাটালি গুড় কেটে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর দুধ ফুটে ওঠার পর গুড়গুলো এর মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে জাল দিয়ে নিলাম আর ঘুটে নিলাম। সম্পূর্ণ গুড়গুলো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা একটা করে পিঠে ছেড়ে দিলাম। পিঠেগুলো ছেড়ে দিলাম আর এগুলো জাল হতে থাকলো। এখন পিঠে, গুড়, দুধ সব ফুল ফ্লেমে জাল করে নেব, মানে ফুটিয়ে নেব। খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে এইভাবে। কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর তারপর গ্যাস অফ করে এটাকে নামিয়ে দিতে হবে। কয়েকটা পিঠে অন্য একটা বাটিতে নিয়েছি আর দেখুন কতটা নরম হয়েছে পিঠেগুলো। আমি এখানে বড় ছোট দুরকমই দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।